নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই পিঙ্কি দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বিদ্যালয়ে একাদশ শ্রেণীর ছাত্রের পকেট থেকে আগ্নেয়াস্ত্র সদৃশ বস্তু উদ্ধার, চাঞ্চল্য শ্রীভূমিতে। হাইলাকান্দিতে বিদেশি মদ জব্দ, গ্রেপ্তার দুই যুবক। নেতাজি মূর্তি কাল রাঙ্গিরখাড়ি রোটারিতে উন্মোচন করবেন অসমের মুখ্যমন্ত্রী। বেহাল মোহনখাল কলোনি গ্রামের গ্রামীণ রাস্তা, জনপ্রতিনিধিদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ গ্রামবাসীর। এবার সংবাদ বিস্তারিত। শ্রীভূমি শহরের ফ্রন্টিয়ার সিনিয়র সেকেন্ডারি বেসরকারি বিদ্যালয়ে আজ বড় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পাঠদান চলাকালীন সময়ে একাদশ শ্রেণীর ছাত্র শ্যাম কুড়ির পকেট থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র সদৃশ একটি বস্তু। ঘটনা সূত্রে জানা যায়, ক্লাসে বসে শ্যামকুড়ি বারবার পকেটে হাত দিচ্ছিল। শিক্ষক সন্দেহ করেন হয়তো সে মোবাইল এনেছে, কারণ বিদ্যালয়ে মোবাইল আনা নিষিদ্ধ। শিক্ষক পকেটে হাত দিতেই চমকপ্রদ তথ্য প্রকাশ পায়, উদ্ধার হয় একটি বন্দুক সদৃশ বস্তু। সঙ্গে সঙ্গে বিদ্যালয় কর্তৃপক্ষ, অভিভাবক এবং পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে সদর থানা পুলিশ বিদ্যালয়ে পৌঁছে অস্ত্র সদৃশ বস্তুটি জব্দ করে এবং ছাত্র ও তার বাবাকে থানায় নিয়ে যায়। প্রাথমিক ধারণা, উদ্ধার হওয়া বস্তুটি একটি এয়ারগান হতে পারে। তবে পুলিশ গোটা ঘটনার পেছনে রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে। এই ঘটনায় প্রশ্ন উঠছে, স্কুল পড়ুয়ার হাতে এ ধরনের বস্তু এলো কিভাবে, আর এর নেপথ্যে কারা রয়েছে? নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূঁইয়ার প্রতিবেদন।
আজকে আমার যখন ফোর্থ পিরিয়ডে ইকোনমিক্স ক্লাস ছিল, তো ওই ক্লাসে যখন আমার ইকোনমিক্স টিচার ক্লাসে গেল, ওনার নাম সুশোভন দাস। তো উনি, ছেলেটা ওর পকেটে হাত দিচ্ছে, ব্যাগে হাত দিচ্ছে, তখন ওনার সন্দেহ হয়েছে যে হয়তোবা তার কাছে একটা মোবাইল ফোন আছে, কারণ আমাদের স্কুলে আমরা মোবাইল ফোন অ্যালাউ করি না। তো ওই স্যার মোবাইল ফোন মনে করে গিয়ে যখন ওর পকেট বা ব্যাগ সার্চ করলো, তখন ওর কাছে পাওয়া গেছে, I think, একটা হ্যান্ডমেড বোধহয় ফায়ার গান। হ্যাঁ, তো ওইটা উনি সঙ্গে সঙ্গে ওর কাছ থেকে সিজ করে নিয়ে এসছে এখানে। আমাকে খবর দিয়েছে, "স্যার, আপনি এসে দেখুন একটু।" ওই দেখার পরে আমি দেখলাম যে এটা তো নো ডাউট বোধহয় ইলিগাল একটা আর্মস হবে। তো আমি ওইটা আমার কাস্টডিতে আমি রেখে দিয়েছি আমার ড্রয়ারে। তারপর আমি ছেলেটাকে এখানে বসিয়ে রেখে ওর বাবাকে ফোন করে এখানে এনেছি এবং আমার যথাযথ কর্তব্য অনুযায়ী আমি মনে করছি যে আমার পুলিশকেও ইনফর্ম করা প্রয়োজন। তো ওর গার্জিয়ান এবং লোকাল পুলিশকে আমি ইনফর্ম করেছি। তো ওনারা এসে ওদের বয়ান নিয়েছে, ছেলে এবং ওর বাবা, সবাইয়ের বয়ান নিয়েছে, আমাদেরও বয়ান নিয়েছে এবং সেই আর্মসটা এবং ওকে সঙ্গে নিয়ে পুলিশ এখন আমার স্কুল থেকে ওকে নিয়ে গেছে।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন? আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
হাইলাকান্দিতে বিদেশি মদ জব্দ, দুই যুবক গ্রেপ্তার। হাইলাকান্দি জেলার লক্ষ্মীনগর থানা এলাকায় চেকিং চলাকালীন পুলিশের জালে ধরা পড়ল বিদেশি মদের বড় চালান। শনিবার রাতে গুয়াহাটি থেকে আসা AS 26 AS 0429 নম্বরের একটি 6 চাক্কার ট্রাকে তল্লাশি করে পুলিশ উদ্ধার করে 38 কার্টন বিদেশি মদ। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে পুলিশ দুই যুবককে আটক করেছে। ধৃতরা হলেন রহিম উদ্দিন তাপাদার ও নিজামুদ্দিন মজুমদার। তাদের বিরুদ্ধে মামলা করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে লক্ষ্মীনগর পুলিশ। পুলিশ জানিয়েছে, মিজোরামে পাচারের উদ্দেশ্যে ওই মদ নিয়ে যাওয়া হচ্ছিল। নিয়মিত চেকিংয়ের কারণেই এ ধরনের অবৈধ কার্যকলাপ রুখে দেওয়া সম্ভব হচ্ছে বলে জানায় পুলিশ। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবুইয়ার প্রতিবেদন। শিলচর বহু প্রতীক্ষার পর অবশেষে রবিবার সন্ধ্যায় রাঙ্গিরখাড়ি রোটারিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি পুনঃস্থাপনের অনুষ্ঠান হতে চলছে। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্থানীয় বাসিন্দা ও গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে নবনির্মিত মূর্তিটি উন্মোচন করবেন। এই উদ্যোগের নেতৃত্ব দিয়েছে শিলচর নেতাজি মূর্তি নবনির্মাণ ও স্থাপন কমিটি, যার আহ্বায়ক শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। কমিটি ও তাদের সহযোগীরা রোটারিকে নতুনভাবে সাজিয়েছে। চারপাশে রঙিন আলোকসজ্জায় এক আধুনিক রূপ দেওয়া হয়েছে। শনিবার রাঙ্গিরখাড়ি রাধারমণ আশ্রমে এক সাংবাদিক বৈঠকে দীপায়ন চক্রবর্তী বলেন, এটি শিলচর তথা সমগ্র বরাক উপত্যকার জন্য গর্বের দিন। নেতাজি সুভাষচন্দ্র বসু কেবল একটি নাম নন, তিনি প্রতিটি ভারতবাসীর বিশ্বাস ও সংগ্রামের প্রতীক। তার মূর্তি পুনঃস্থাপন শিলচরের মানুষকে ঐক্যের প্রেরণা দেবে এবং উন্নয়নের ইচ্ছাশক্তিকে প্রতিফলিত করবে। আগামীকাল বিকেল 3টায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মূর্তিটি উন্মোচন করবেন। অনুষ্ঠানে একটি স্মরণিকাও প্রকাশ করা হবে। এনসিসি ক্যাডাররা কুচকাওয়াজ করবে এবং গার্ড অফ অনার প্রদান করবে। থাকবে উদ্বোধনী ভাষণও। পরে বিকেল 4টা 45 মিনিটে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচরের ঘুঙ্গুর মহাপুরে শহীদ মঙ্গল পাণ্ডের মূর্তিও উন্মোচন করবেন বলে জানান দীপায়ন চক্রবর্তী। বিধায়ক আরও জানান, সমগ্র বরাক উপত্যকার মানুষের সহায়তা ও অবদানের ফলেই এই প্রকল্প বাস্তবায়ন সম্ভব হয়েছে। মুখ্যমন্ত্রীর হাতে নেতাজির মূর্তি পুনঃস্থাপন তিনি মনে করেন একটি প্রতীকী মুহূর্ত হয়ে থাকবে, যা আগামী বছরগুলোতেও স্মরণীয় হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিটির কোষাধ্যক্ষ রুদ্রনারায়ণ গুপ্ত, যুগ্ম আহ্বায়ক উত্তম কুমার সাহা, সদস্য দেবজ্যোতি স্বামী, সমাজকর্মী রুমলি ভট্টাচার্য, বিজেপি নিউ Silchar মণ্ডল কমিটির সহসভাপতি কাজল রায়, সভাপতি দুলাল দাস, বাসুদেব সাহা, প্রসেনজিৎ দেব, মিঠুন রায়, শান্তনু রায়, বিপ্লব বিশ্বাস, ভাস্কর দাস, জয়দীপ চক্রবর্তী, সুজিত কুমার দাস ও অন্যান্যরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূঁইয়ার প্রতিবেদন।
এনসিসি ক্যাডেটের মাধ্যমে। তারপর মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে আমরা ডায়াসে যাব, যে ডায়াসটা তরণী রোডের পাশে বানানো হয়েছে। এই ডায়াসে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান শুরু হবে। সেখানে একটা ইনঅগুরাল স্পিচ হবে কমিটির পক্ষ থেকে। তারপর মাননীয় মুখ্যমন্ত্রী এই কার্যক্রম সম্বন্ধে বরাকবাসীকে উনি সম্বোধন করবেন। আপাতত আমাদের এই অনুষ্ঠান আমরা বানিয়েছি। তারপর মাননীয় মুখ্যমন্ত্রী বিকেল 4:30টায় আমাদের এখান থেকে, অর্থাৎ রাঙ্গিরখাড়ি নেতাজি স্ট্যাচু থেকে সোজা চলে যাবেন। আপনারা সবাই জানেন যে ভারতবর্ষে আরেকজন স্বাধীনতা সংগ্রামী শহীদ মঙ্গল পাণ্ডে স্ট্যাচু, এই মঙ্গল পাণ্ডে স্ট্যাচুর উদ্বোধন হবে সেই মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। এই মঙ্গল পাণ্ডে স্ট্যাচু নিয়ে অনেক দিন থেকে স্ট্যাচুর যারা দায়িত্বে রয়েছেন তারাও এই মঙ্গল পাণ্ডের স্ট্যাচুকে সামনে রেখে এই এরিয়াকে সুন্দর করে তুলেছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে ওইখানে 4:45 মাননীয় মুখ্যমন্ত্রীর সেখানে যাওয়ার কথা। বাকি মঙ্গল পাণ্ডের যারা কমিটি রয়েছে ওনারা বলবেন। আমার জানা মতে এই 4:45-এ আমরা সেই স্ট্যাচুতে মাননীয় মুখ্যমন্ত্রী মঙ্গল পাণ্ডের স্ট্যাচুকে উন্মোচন করবেন। তো সেই কার্যক্রমে যাওয়ার জন্য আমরা শিলচর নেতাজি মূর্তি নবনির্মাণ স্থাপনা কমিটির পক্ষ থেকে বরাকবাসী সকলকে আমরা আহ্বান রাখছি। আপাতত।
কুমার দে, শিলচরের মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় দীপায়ন চক্রবর্তীর উদ্যোগে এবং শিলচরের বিশিষ্ট ব্যক্তিবর্গের সহায়তায় এই নেতাজির প্রতিমূর্তি পুনর্স্থাপনের ব্যবস্থা করা হচ্ছে। আজকে মোটামুটি আমাদের 90% কাজ শেষ হয়ে গেছে, বাকি যেই সামান্যতম কাজটুকু রয়েছে সেটা আজকে কমপ্লিট হয়ে যাবে। আগামীকাল বিকেল 3টায় আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই মূর্তির শুভ উদ্বোধন করবেন। আপনাদের মাধ্যমে আমি শিলচরবাসীকে জানাতে চাই যে আপনারা সবাই সময় মতো উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তোলার জন্য ধন্যবাদ।
পূর্বধলার মোহনখাল রামমানিকপুর জিপির মোহনখাল কলোনি গ্রামের গ্রামীণ রাস্তাটি দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। আর এতে জনপ্রতিনিধিদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসী। সংবাদ মাধ্যমের কাছে গ্রামের বেহাল রাস্তার কথা তুলে ধরেন সাংসদ, বিধায়ক সহ পঞ্চায়েত প্রতিনিধিদের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন তারা। তাদের অভিযোগ, সাংসদ পরিমল শুক্লবৈদ্য ধলাইয়ের বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন, কিন্তু তাদের গ্রামের রাস্তাটি তিনি করে দেননি। এদিকে ধলাই উপনির্বাচনের সময় বিধায়ক নিহারঞ্জন দাস রাস্তা করে দেওয়ার কথা দেন, কিন্তু কিছুই করেননি। তারা পূর্বধলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাসের বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে স্থানীয় জনগণরা জেলা প্রশাসন ও আসামের মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখেন অতি শীঘ্র তাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা চাই, রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা চাই, রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা চাই, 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 রাস্তা।
কিতা কইতাম কোয়ার কোনো ক্ষমতা নাই যে আমরা অত দূর দুর্যোগে আছি হিসাবে। আমাদের জেলা পরিষদ ওনার কাছে একদিন বলেছিলাম যে স্যার আমরা একটু রাস্তার ব্যবস্থা, স্বপন দাস উনি বলেছেন তোমরা খালি রাস্তা রাস্তা করো, তোমরা একটু মানুষ কয় করো আসলে, তোমরা যে খালি রাস্তা রাস্তা করো, তোমরা একটু মানুষ কয় পরিবারে কেন আছো তোমরা? আমরা এমন বাসি, আমরা খালি খাম হইলে আমরা ভোট দেওয়াটাই আমরা খাম, বুঝছেন? আমরা খাজ হইলেও আমরা ভোট দেওয়াই খাজ, আর আমরা ভোট দিয়া দিই। রাস্তা দেখুন, রাস্তার অবস্থা কি, এটা তো রাস্তা দেখা, রাস্তার নাতিল সাহেব দেখা, রাস্তার মা বাবাও দেখুন, বুঝছেন? রাস্তার মা বাপ কেন অবাক অতটুকু গুড় এটা যা দুর্ভোগ করে মানুষের উঠানে দিয়ে চাইছে দিয়ে যাইতে লাগে। আমরা মানবতা নাই নিয়ে রাস্তা বাড়িতাম বিয়ের মতো মানুষের ইভাবে যাই চাইছে দিয়ে গিয়ে আমরা উঠি গিয়া।
তারা জেলা পরিষদ হইয়া তারা মানে এখানে মানুষ কতজন আছেন?
আর এই রাস্তা আমরা মাননীয় মন্ত্রীও 3-4 বার আইসেন গেছেন, তাইনও দেখিয়া গেছেন। এরপর আমার নেয়ারঞ্জন দাস রামকুমার কেউটার বাড়িতে কইছেন যে ঠিক আছে যতক্ষণ ওইবার হয়ে গেছে গিয়া আর আগামী আমার ইয়ে করে দেয় না, 2-3 মাসের ভিতরে রাস্তার কাজ আমরা সম্পূর্ণ করিয়া দিলেই।
2-3 মাসের ভিতরে ক্লিয়ার করে দিন।
আজ পর্যন্ত উনিও আসে নাই, ওনার রাস্তার কোনো খবর নাই। এই বলি আমরা রাস্তা চাই, আমরা রাস্তাটা লাগে।
আমরা রাস্তা চাই।
1 নম্বর গ্রুপের সদস্যরা আমাদের ইনো 200 পরিবারের মতো আছি। আমাদের এখানে আসা যাওয়ার কোনো রাস্তা নাই। আজকে বিগত 25 বছর থাকিয়া একবার কংগ্রেস আমলে জব কার্ডের কাজ হয়েছিল, হওয়ার সত্ত্বে আমাদের আঞ্চলিক রাস্তার মতো একটি জব কার্ডের কাজ শুরু করার পথে বিগত আজকে 3 বছর এমএলএ পরিমল শুক্লবৈদ্য স্যার হয়েছেন এবং তিনবার ক্যাবিনেট মন্ত্রী হয়েছেন। আমাদের এখন নিয়ারঞ্জন আবার এমএলএ হয়েছেন, কিন্তু আমাদের এখানে কোনো জাত রাস্তা নাই। পঞ্চায়েতও বানাইলাম, আমাদের এখানে কোনো রাস্তা নাই। 200 পরিবারে আজ বিগত একটা ডেলিভারি নিতে হলে আমাদের বার শিখে এখানে রাখা আছে, ওরাকে আমরা তিন মুখা নিয়ে পৌঁছতে পারি। এবার আমাদের এখানে একজন পেট অপারেশন হয়েছিল, ওনাকে আমরা 3 দিন এখানে ভাড়া ঘর নিয়ে রাখি করে ওনাকে সুস্থ করে আমাদের মোহনখালে এসেছি। আমাদের এখানে মোহনখালে হিন্দু পরিবার খালি বিগত বিজেপি উৎপন্ন হওয়ার পরে খালি বিজেপি বিজেপি বলছি। আজকে কিন্তু বিজেপির কোনো উন্নয়ন তো অনেকই খালি শোনা যায়, খালি উন্নয়ন উন্নয়ন, কিন্তু উন্নয়ন তো এইটাই আমাদের কপালে আসে যে বিগত আজকে কাদার মাঝে বাচ্চারা স্কুলে যেতে পারে না। সরকার দিয়েছে চাপ যে বাচ্চারা যদি সপ্তাহ দিন স্কুলে যায় না তবে ওর নাম কেটে যাবে। আমাদের রুজি করা মানুষ, আমি বাচ্চাকে 9টার সময় স্কুলে নিয়ে যাব, কীরকম যাব? যদি 9টার সময় আমি স্কুলে নিয়ে যেতে আমার ঘরে পেট বাচ্চা বউ বাচ্চারা সব উপাস থাকতে থাকে, আমি বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে পারি না, মাস্টাররা দেয় গরম। আমি এইরকম অবস্থায় আমি বাচ্চারা লেগে স্কুলে যেতে দেই না, তবে মাস্টারে গরম দেয়। এখন আমরা বাচ্চারা তো ভবিষ্যৎ অন্ধকার, আমাদের তো অন্ধকার হয়ে গেছে। আমি সরকার হিমন্ত সরকারের অনুরোধ করছি, এমএলএর কাছে অনুরোধ করছি, যদি অতি সত্বর আমাদের এই রাস্তাগুলোর কাজ যদি করে দিতে পারেন, তা আমরা মন করবো আমরা একটা গঙ্গার জলে ডুব দিয়ে মুক্তি হয়েছি। এটাই আমার বক্তব্য।
আসামের মুখ্যমন্ত্রী বাংলা ভাষাকে অপমানজনক মন্তব্য করার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে কাছাড় জেলা কংগ্রেস। দলীয় নেতৃত্বের দাবি, আগামীকাল শিলচরে নেতাজির মূর্তি উন্মোচনের আগে মুখ্যমন্ত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। কংগ্রেসের পক্ষ থেকে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি ক্ষমা প্রার্থনা না করা হয় তবে নেতাজি মূর্তি উন্মোচন অনুষ্ঠানে কালো পতাকা দেখিয়ে প্রতিবাদ জানাবে যুব কংগ্রেস। কংগ্রেস নেতৃত্বের বক্তব্য, বাংলা ভাষা ও সংস্কৃতির মর্যাদায় আঘাত করা কোনোভাবেই সহ্য করা হবে না। এই প্রসঙ্গে জেলা কংগ্রেস সভাপতি জানিয়েছেন, ভাষার অসম্মান মানতে রাজি নই, প্রকাশ্যে ক্ষমা চাইতেই হবে, নচেত গণতান্ত্রিক পথে আন্দোলনে নামতে আমরা বাধ্য হব। কংগ্রেসের প্রাক্তন পৌর কমিশনার সজল বণিক বলেন, শিলচরের রাস্তাঘাটের অবস্থা বেহাল। আসামের মুখ্যমন্ত্রী যেন শিলচরে উপস্থিত হয়ে পায়ে হেঁটে শিলচর শহরের বেহাল রাস্তা পরিদর্শন করে অতি সত্বর রাস্তাগুলি মেরামত করার জন্য বিভাগীয় আধিকারিকদের বলেন এবং পৌর নিগম নির্বাচন কোন দিন হবে তা জনগণের সম্মুখে তুলে ধরেন। এদিন উপস্থিত ছিলেন সভাপতি সজল আচার্য, প্রাক্তন পৌর কমিশনার সজল বণিক, সীমান্ত ভট্টাচার্য, পাপন দে, রঞ্জিত দেবনাথ সহ কংগ্রেস কর্মীরা। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে জেলা কংগ্রেসের ডাকে আমাদের এখানে উপস্থিত সাংবাদিক ভাইরা সবাইকে আমার আসার জন্য ধন্যবাদ জানাই। আমরা আজকে এখানে আলোচনা হয়েছে যে আগামীকাল 31শে আগস্ট মুখ্যমন্ত্রী আমাদের শিলচর সফরে আসছেন। এটা নতুন নয়, কিছুদিন পরে পরে উনি শিলচর সফরে অনেকবার এসছেন। এটা আমাদের একটা বলার অপেক্ষা রাখে না, উনি অনেকবার আসছেন, কিন্তু আমরা ওনার আসাতে আমরা কোনো Silchar শহরের সেই কোনো পরিবর্তন দেখছি না। উনি আসছেন, এসে উনি মধুর মধুর কথা বলে যাচ্ছেন, উনি ডবল রোল প্লে করে যাচ্ছেন, এখানে বাঙালিকে খুশি করে যাচ্ছেন, আর আসামে গিয়ে বাঙালির বিরুদ্ধে কথা বলছেন। উনি বিভিন্ন রকমের কথা বলেন। আজকে উনি যে এখানে আসছেন, আমরা শুধু নয়, সমগ্র বরাকবাসী আতঙ্কিত যে উনি কি করতে এসছেন এখানে। কিছুদিন আগে উনি বলেছেন যারা বাংলাতে লিখবেন ওনার জন্য সুবিধা হবে বাংলাদেশি চিহ্নিত করতে, যে বরাকের লোককে বাংলাদেশি চিহ্নিত করতে ওনার সহজ হবে বাংলা ভাষায় যারা লিখবে। আর আজকে এই যিনি আমাদের জননায়ক নেতাজি, ওনার প্রতিমূর্তি আবার এটাকে ইনোভেশন হচ্ছে, এটাকে উন্মোচন করতে আসছেন। উনি এসে যাচ্ছেন এবং এসে কি পরিবর্তন হচ্ছে আপনি সাংবাদিকদের কাছে প্রশ্ন রাখছি বা আপনারা একটু দেখুন। আজকে বিগত যে আজকে 11 বছর 10 বছর হয়েছে এই কংগ্রেস শাসনের পর বিজেপি শাসন এই Silchar এ এসছে, কাছাড়ে পরিবর্তনটা কি আছে? আপনারা রাস্তাঘাটের দিকে দেখুন, আপনারা নালা নর্দমার দিকে দেখুন, আপনারা পৌরসভার দিকে দেখুন, কোনো দিকে কোনো পরিবর্তন নেই। আমাদেরকে একটা দেখান যে আমরা নূতন করে একটা জিনিস তৈরি করেছি। আজকে আমাদের দুর্ভোগ, আজকে আমরা গুয়াহাটির রাস্তা হলে শিলং রোডের দিকে যেতে পারি না, আমরা আজকে হাফলং রোড দিকে যেতে পারি না, আমরা আজকে কালাইন রাস্তা দিকে আজকে যেতে পারি না। আজকে Silchar শহর ক্যাপিটাল থেকে মেডিকেল পর্যন্ত রাস্তার অবস্থা দেখুন, আজকে চেয়ে দেখুন মেডিকেল কলেজে গিয়ে মেডিকেল কলেজের অবস্থা। আজকে দেখুন, আচ্ছা ভারতবর্ষের ইতিহাসের মধ্যে নেই যে সরকার আচ্ছা ভারতবর্ষের প্রত্যেকটা ইলেকশন করিয়েছে, কিন্তু আজকে পৌরসভা ইলেকশন আজকে বিগত 10 বছর ধরে পৌরসভার ইলেকশন করতে পারেনি। আমি ব্যর্থ বলছি, এই সরকারকে ব্যর্থ বলে আমি চূড়ান্ত ব্যর্থ বলে আমি আখ্যা দিচ্ছি। এবং আমি Silchar শহরের যে অবস্থা এবং পৌরসভার যে অবস্থা, আমি মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, ওনাকে আমি আমাদের জেলা কংগ্রেসের পক্ষ থেকে ওনার কাছে আবেদন রাখছি, আপনি এসে উন্মোচন করে চলে যাবেন না, Silchar শহরটা একবার গাড়ি দিয়ে ঘুরে, সব জায়গাতে গাড়ি দিয়ে পায়ে হেঁটে ঘুরে আপনি একটা বিহিত ব্যবস্থা করে একটা Silchar বাসীকে আপনি একটা কথা দিয়ে যান যে আপনি কতদিনের মধ্যে যে আপনি সেই সব জিনিস ঠিক করবেন। এবং আমাদের যে বাঙালিরা যে বরাকের আতঙ্কেতে আছে যে আজকে বাংলাতে লেখলে আমরা বাংলাদেশি, সেইটা আপনি এখানে ক্লিয়ার করে যাবেন আগামীকালকে এসে, এটা আমাদের আশা। এবং আপনি যেখানে এসে ভাষণ দেবেন তার সামনেই তরুণদের মুখে 11 শহীদের শহীদ বেদি আছে, সেখানে দেখছি আজকে স্টেজ তৈরি হচ্ছে। আপনি এই শহীদ বেদির সামনে দাঁড়িয়ে আপনি 11 শহীদকে সম্মান করে এবং এই সেনা আমাদের জননায়ক নেতাজিকে সম্মান করিয়ে আমাদের বাঙালির আপনি স্পষ্টীকরণ দিয়ে যাবেন যে আপনার স্পষ্টটা কি, যে আমরা বাঙালি যারা আছি আমরা বাংলাদেশি না আমরা ইন্ডিয়ান।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় উনি আগামীকাল Silchar আসবেন এবং এসে উনি আমাদের আইকন এবং আমাদের ফ্রিডম ফাইটার নেতাজি সুভাষচন্দ্র বসু মূর্তি উনি উন্মোচন করবেন। ভালো কথা, আমরা এটা ওনাকে স্বাগতম জানাই Silchar জেলা কংগ্রেসের পক্ষ থেকে। কিন্তু আমরা দু তিনটা আমাদের কথা আছে। প্রথমে উনি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু যে মাল্যদান করবেন, যে উন্মোচন করবেন কালকে, এটা করার আগে উনি যাতে অষ্টাঙ্গে একটা প্রণাম করে, কারণ উনি বিগত কিছুদিন আগে যে বাংলা ভাষা নিয়ে এবং সিলেটি ভাষা নিয়ে উনি এবং উনাদের সেন্ট্রালের একজন নেতা অমিত মালব্য, ওরা যেভাবে বাংলা ভাষাকে বাংলাদেশি বলে ওরা বলেছে, এটার জন্য উনি আগে নেতাজি সুভাষচন্দ্র বসু স্ট্যাচুর উন্মোচন করার আগে যাতে অষ্টাঙ্গে উনি প্রণাম করে উনি নেতাজি সুভাষচন্দ্র বসুর কাছে মাফ চান। 2 নম্বর, আমরা এই বাংলাদেশি বলে যে বাংলা কথা যারা বলে যে বাংলাদেশি আমরা দেখতে পেয়েছি আমাদের কাছাড়ের এই সরকারের কিছু মন্ত্রী এবং এমপি এবং এমএলএ যারা আছেন ওরা মুখ পুরো বন্ধ। তাই আমি আমাদের কাছাড়ের এবং বরাকের বাঙালিদেরকে, বাঙালিবাসীদেরকে আমি বলবো যে আপনারা সবাই সজাগ হয়ে যান। কারণ আমি একটা জিনিস বারবার লক্ষ্য করছি, মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রত্যেকটা দিন উনি গুয়াহাটিতে স্টেটমেন্ট দেন, উনি খালি বলেন যে অসমিয়া জাতি সুরক্ষিত করার জন্য। আমি এই ডেফিনেশনটা আমি বুঝতে পারছি না, কারণ আমরা আসামে থাকি, আমরা বাঙালি, আসামে এখানে অনেক জাতি ধর্মের লোক থাকে, আমরা কংগ্রেস দল অসমিয়া জাতিকে সম্মান করি, কিন্তু উনি যে অসমিয়া জাতি মানে মানে রক্ষা করবেন ভালো কথা, কিন্তু সঙ্গে তো বাঙালি জাতিদেরকে তো রক্ষা করতে হবে ওনার। আজকে এইসব আজকে যেগুলো চলছে ওনাদের নেতাগণ আজকে Silchar শহরে যারা এমএলএরা যারা আছেন, যেমন আমরা বিগত দিনে আমরা দেখেছি বরাকের যে কোনো কিছু সমস্যা নিয়ে যদি গুয়াহাটিতে কোনো দল, যে কোনো দল কোনো কথাবার্তা বলে, বরাকের যখন বরাক নিয়ে যখন কথাবার্তা আসে, কবীন্দ্র পুরকায়স্থ মহাশয় বলেন, বিমলাংশ রায় বলুন, সন্তোষ মোহন দেব বলুন, নুরুল সাহেব বলুন, সবাই কিন্তু একসঙ্গে এক হয়ে যায়। কিন্তু আজকের দিনে এটা হচ্ছে বিপরীত। আজকের দিনে বরাকের কোনো নেতা মন্ত্রীরা এইসব কথা প্রোটেস্ট করে না। এই আমার দাবি। কালকে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, উনাকে এসে, উনি যেন এসে আগে অষ্টাঙ্গে প্রণাম করে নেতাজি সুভাষচন্দ্র বসুর কাছে মাফ চেয়ে উনি যাতে নেতাজির স্ট্যাচু উন্মোচন করেন।
হচ্ছে 11 শহীদের শহর। আমরা সে করে বলতে পারবো না যে 19শে মে আমরা এটা খুব ভালোভাবে পালন করি। আজকে এই বাংলা ভাষার উপরে শুধু নির্যাতন করা হচ্ছে। আজকে আপনি দেখবেন যে আজকে বাঙালিরা, কজন বাঙালিকে সেখানে ভালো মন্ত্রিত্ব দেওয়া হয়েছে? আমরা কৃষ্ণেন্দু পালকে শুনেছি একটা মন্ত্রী, কিন্তু শুনেছি যে ওনার কাজকর্ম সেরকম হয় নাই। আজকের আগে আমাদের ছিলেন পরিমল শুক্লবৈদ্য মন্ত্রী, ওনাকে লোকসভায় নিয়ে যাওয়া হয়েছে। কমলাক্ষকে বিভিন্ন কেস দেখিয়ে ওনাকে বিজেপিতে টেনে নেওয়া হয়েছে। গৌতম রায়কে বিজেপিতে ঢুকিয়ে আজকে উনি নীরব হয়ে বসে আছেন। তো বাঙালি লিডার কে আছে বিজেপিতে, আপনারা বলুন? বাঙালি লিডার কে আছে? যে বাঙালির নেতৃত্ব কে দেবে? আমরা কংগ্রেস দল, আমরা বাঙালির নেতৃত্ব দেব। আমরা কংগ্রেসের দল সবসময় বাঙালি যারা, আমরা বাংলা ভাষায় যারা কথা বলি এবং আমরা শহীদ বেদিতে আমরা যে মাল্যদান করে আমরা প্রণাম করি যখন, তখন আমরা একটা কথাই বলি যে অমর শহীদ অমর রহে, 19শে মে অমর শহীদ অমর রহে। আমরা সবসময় বাংলাতে কথা বলি। আজকে এই ব্যাপারে মুখ্যমন্ত্রী যেটা আমার আগে পূর্ববর্তী আমার এক বক্তা বলেছেন যে উনি মাপ চেতে হবে, এটা সত্যি কথা। আজকে এখানে আসা তো উনি ঠিক না, উনি যে আজকে নেতাজি মূর্তি উন্মোচন করবে সেটা করার তো এখানে কথা না ওনার। আজকে উনি বাঙালির প্রতি এত বিদ্বেষ হয়েছেন, গুয়াহাটিতে বলেন এসএমিরা খিলঞ্জিয়া, বাঙালিরা খিলঞ্জিয়া বলেন নাই, কিন্তু স্বাধীনতা যেটা করেছিলেন সেখানে সুভাষচন্দ্র বসুর অনেক অবদান আছে। এবার আমি সজল বণিককে বলবো।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বিদ্যালয়ে একাদশ শ্রেণীর ছাত্রের পকেট থেকে আগ্নেয়াস্ত্র সদৃশ বস্তু উদ্ধার, চাঞ্চল্য শ্রীভূমিতে। হাইলাকান্দিতে বিদেশি মদ জব্দ, গ্রেপ্তার দুই যুবক। নেতাজি মূর্তি কাল রাঙ্গিরখাড়ি রোটারিতে উন্মোচন করবেন অসমের মুখ্যমন্ত্রী।
বেহাল মোহনখাল কলোনি গ্রামের গ্রামীণ রাস্তা, জনপ্রতিনিধিদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ গ্রামবাসীর। এসইসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র ও বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।